প্রিয় বন্ধুরা, স্বাগতম। আমরা সারাদিনই কত কথাই না বলি, কত কথার ঝড় তোলাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার সেই অফুরান কথার ধারার মাঝেই হারিয়ে যাচ্ছে আপনার সাফল্য? আপনার কথাগুলোই হয়ে উঠছে আপনার সর্বনাশের কারণ। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। আমরা সবাই শিখেছি কিভাবে কথা বলতে হয়, কিন্তু আমাদের কেউ শেখায়নি কখন চুপ থাকতে হয়। আজকের এই ভিডিওটি আপনার সেই অভাবই পূরণ করবে। আজ আমি আপনাদের জানাবো সেই দশটি জায়গার কথা যেখানে আপনার নীরবতাই হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র, আপনার সাফল্যের সিঁড়ি। প্রথম জায়গা, যখন আপনি রাগান্বিত। রেগে গেলে আমরা যা বলি তা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। রাগ হলো একটি বিষ যা আপনি প্রথমে নিজেই পান করেন, তারপর অন্যদের দেন। রাগের মুহূর্তে বলা একটি কথাও আপনার বছরের পর বছর তৈরি করা একটি সম্পর্ক ধ্বংস করে দিতে পারে। তাই যখনই প্রচণ্ড রাগ আসে তখনই একটু চুপ থাকুন, গভীর শ্বাস নিন, পানি পান করুন, কথা বলা বন্ধ করুন। এই চুপ থাকাটাই আপনাকে সেই বিষাক্ত কথাগুলো থেকে রক্ষা করবে যা বলার পরে আপনি নিজেই অনুশোচনায় ভুগবেন। সফল ব্যক্তিরা রাগকে নিয়ন্ত্রণ করে, রাগ তাদের নিয়ন্ত্রণ করে না। দ্বিতীয় জায়গা, যখন অন্যের সমালোচনার মুখোমুখি হন। কেউ আপনাকে আক্রমণ করল, আপনার দোষ ধরালো, আপনার প্রথম প্রতিক্রিয়া কি? পাল্টা আক্রমণ, পাল্টা সমালোচনা? মনে রাখবেন, একজন সফল ব্যক্তি কখনো কুকুরের সাথে কুকুরের মতো আচরণ করে না। যখন কেউ আপনাকে সমালোচনা করে, আপনি চুপ থাকুন, তার কথাগুলো শুনুন। সেই সমালোচনা যদি ভুলও হয়, আপনার চুপ থাকা আপনাকে একজন পরিপক্ক মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবে। আর যদি সেই সমালোচনায় এক ফোঁটা সত্যিও থাকে, তাহলে তা আপনার উন্নতির জন্য এক মহামূল্যবান উপহার। চুপ থেকে আপনি শিখতে পারবেন। তৃতীয় জায়গা, যখন আপনার মনে হয় আমি জানি সব। এই বিশ্বাসটি হল শেখার সবচেয়ে বড় বাধা। যখন আপনি মনে করেন আপনি সব জানেন, তখন আপনি নতুন কিছু শিখতে পারবেন না। আপনার জ্ঞানের গর্ব আপনাকে অন্ধ করে দেয়। তাই আলোচনার সময় যখনই আপনার মনে হবে আপনি সবটা জানেন, তখনই ইচ্ছা করে চুপ থাকুন। অন্যদের কথা শুনুন, তাদের দৃষ্টিভঙ্গি বুঝতে চেষ্টা করুন। আপনি হয়তো এমন কিছু জানতে পারবেন যা আপনার জানা ছিল না। একজন জ্ঞানী ব্যক্তি সবসময় শেখার জন্য প্রস্তুত থাকেন। চতুর্থ জায়গা, যখন অন্যরা তাদের সমস্যা নিয়ে কথা বলছে। আপনার বন্ধু, সহকর্মী বা পরিবারের কেউ তার সমস্যা নিয়ে আপনার সাথে কথা বলছে। এই মুহূর্তে আপনার কাজ কি? তাকে উপদেশ দেওয়া? না, আপনার কাজ হলো শুধু শোনা। শুনতে থাকুন, চুপ থাকুন। মানুষ যখন সমস্যায় থাকে, সে চায় সমাধান নয়, সে চায় একজন শ্রোতা। আপনার এই নীরব সহমর্মিতাই তার কাছে সবচেয়ে বড় সমর্থন। এটি সম্পর্ককে অটুট ও মজবুত করে, আর শক্তিশালী সম্পর্কই হল দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি।
পঞ্চম জায়গা, যখন আপনি কোনো গোপন তথ্য জানতে পারেন। গোপন তথ্য একটি শক্তি, কিন্তু তা তখনই যখন তা আপনার ভিতরেই গোপন থাকে। আপনি যদি কারো গোপন কথা অন্য কাউকে বলেন, তাহলে আপনি একই সাথে দুজনের বিশ্বাস ভঙ্গ করলেন, যে বলেছে এবং যে শুনেছে। গোপনীয়তা রক্ষা করা একজন নির্ভরযোগ্য মানুষের সবচেয়ে বড় গুণ। তাই কোনো গোপন তথ্য জানার পরই চুপ থাকার অভ্যাস করুন। এটি আপনার চরিত্রকে আরও উজ্জ্বল করবে। ষষ্ঠ জায়গা, যখন আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে চুপ থাকার অভ্যাস করুন। আপনার অন্তর্দৃষ্টিকে শুনুন। যখন আপনি কথা বলেন, শক্তি বের হয়ে যায়। যখন আপনি চুপ থাকেন, শক্তি ভিতরে জমা হয়। আপনার অন্তর্দৃষ্টি তখন স্পষ্টভাবে আপনাকে পথ দেখাতে পারে। বিবেচনার সময় আলোচনা নয়, ধ্যান করুন, চুপ থাকুন। সঠিক সিদ্ধান্ত নিজে থেকেই আপনার মাথায় ভেসে উঠবে। সপ্তম জায়গা, যখন অন্য কেউ সাফল্য হয়। অন্য কেউ সাফল্য হলে আমাদের প্রথম প্রবৃত্তি হয় হয় প্রশংসা করতে, না হয় ঈর্ষা প্রকাশ করতে। কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল চুপ থাকা। যদি প্রশংসা না করতে পারেন, তাহলে মন্তব্য করার থেকে বিরত থাকুন। ঈর্ষান্বিত মন্তব্য শুধু আপনার ব্যক্তিত্বকেই ছোট করে। অন্যের সাফল্য আপনার জন্য অনুপ্রেরণা হোক, প্রতিযোগিতার বিষয় নয়। চুপ থেকে আপনি তার সাফল্য থেকে শিখতে পারবেন। অষ্টম জায়গা, যখন আপনি নিজেরই অর্জন নিয়ে কথা বলতে চান। আপনার সাফল্য, আপনার অর্জন নিজেই কথা বলে। আপনি যদি সত্যিই সক্ষম হন, তাহলে অন্যরা আপনার কাজ দেখবে, আপনার গুণগান নিজেই করবে। নিজের প্রশংসা নিজে করা, নিজের ড্রাম নিজে বাজানো, এগুলো অপরিপক্কতার লক্ষণ। আপনার কাজই যেন আপনার কথা বলে। এই চুপ থাকার মধ্যেই লুকিয়ে আছে অহংকার মুখটি, যা আপনাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। নবম জায়গা, যখন আপনি কোনো নতুন পরিবেশ বা পরিস্থিতিতে থাকেন। আপনি যখন একটি নতুন জায়গায়, নতুন দলে বা নতুন কোনো প্রকল্পে যোগ দিয়েছেন, তখন প্রথম কয়েকদিন শুধু দেখুন এবং শুনুন। কথা বলতে ব্যস্ত হবেন না। পরিবেশটা বুঝে নিন। মানুষের ধরন, সংস্কৃতি, অলিখিত নিয়মগুলো শিখে নিন। এই চুপ পর্যবেক্ষণ আপনাকে সেই পরিবেশে দ্রুত এবং কার্যকরভাবে খাপ খাইয়ে নিতে সাহায্য করবে। এটি আপনাকে বোকা বানাবে না, বরং বুদ্ধিমান প্রমাণ করবে। দশম জায়গা, যখন আপনার নিজের সাথে কথা বলার প্রয়োজন পড়ে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। সারাদিনের কোলাহলের পরে নিজের সাথে কিছু সময় কাটান। সম্পূর্ণ নীরব হয়ে বসে থাকুন। আপনার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কোথায় যাচ্ছি? আমি কি সঠিক পথে আছি? এই নিজের সাথে কথোপকথনের সময়ই আপনি জীবনের সবচেয়ে গভীর সত্যগুলো আবিষ্কার করবেন। এই চুপ থাকাই হলো আত্ম উন্নয়নের সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
তো বন্ধুরা, এই ছিল সেই দশটি জায়গা। এক, রাগের মুহূর্তে। দুই, সমালোচনার মুখে। তিন, সব জানি ভাবলেও। চার, অন্যের সমস্যা শোনার সময়। পাঁচ, গোপন তথ্য জানার পর। ছয়, সিদ্ধান্ত নেওয়ার আগে। সাত, অন্যের সাফল্যে। আট, নিজের অর্জন নিয়ে বলতে গেলে। নয়, নতুন পরিবেশে। দশ, নিজের সাথে সময় কাটানোর সময়। মনে রাখবেন, কথা বলা যেমন একটি আর্ট, তেমনি চুপ থাকাও একটি মহান আর্ট। এই নীরবতাই আপনার ব্যক্তিত্বে যোগ করবে গাম্ভীর্য, আপনার কথায় যোগ করবে ওজন এবং আপনার কাজে যোগ করবে সাফল্য। শব্দ দিয়ে আপনি শুধু বলতে পারেন আপনি কে, কিন্তু নীরবতা দিয়ে আপনি তা প্রমাণ করেন। চুপ থাকুন, নিজের ভেতরের আওয়াজ শুনুন এবং নিশ্চিত থাকুন, সফলতা একদিন আপনার পথ অবশ্যই দেখাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, শেয়ার করুন, লাইক করুন এবং এই গুরুত্বপূর্ণ মেসেজটি আপনার প্রিয়জনদের মাঝে পৌঁছে দিন। এমনই মোটিভেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন। আপনার সাফল্য কামনা করে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।